1945 সাল নিউ মেক্সিকোর মরুভূমি কেঁপে উঠল এক ভয়াবহ শক্তিতে, যে আগুন মানবজাতি আগে কখনো দেখেনি। সেই মুহূর্তেই জন্ম নিল এক মারণাস্ত্র, পারমাণবিক বোম। কিন্তু এই বিধ্বংসী আবিষ্কারের জনক বিজ্ঞানী জে রবার্ট ওপেনহাইমার, তিনি বিস্ফোরণের পর কি বলেছিলেন জানেন?
Now I am become death, the destroyer of worlds.
হ্যাঁ, আমি মৃত্যু, আমি বিশ্ব ধ্বংসকারী। একটি আধুনিক বিজ্ঞানের আবিষ্কারের চরম মুহূর্তে একজন বিজ্ঞানী কেন প্রাচীন মহাভারতের ভগবদ গীতার এক শ্লোক উদ্ধৃতি করলেন? কেন তিনি নিজের তৈরি করা জিনিসকে মৃত্যু বলে সম্বোধন করলেন? আজ আমরা দেখব কিভাবে একজন বিজ্ঞানীর জীবনে সনাতন ধর্মের জ্ঞান এক ট্র্যাজেডির প্রতিচ্ছবি হয়ে এসেছিল। ওপেনহাইমার ছিলেন সংস্কৃত ভাষা ও সনাতন ধর্মের প্রতি গভীরভাবে আকৃষ্ট। তিনি নিয়মিত গীতা পাঠ করতেন, আর তার সেই বিখ্যাত উক্তিটি নেওয়া হয়েছিল গীতার একাদশ অধ্যায় শ্লোক 32 থেকে, যেখানে শ্রীকৃষ্ণ কুরুক্ষেত্রের ময়দানে অর্জুনকে বিশ্বরূপ দেখান। যুদ্ধের শুরুর আগে যখন অর্জুন তার আত্মীয় স্বজনদের প্রতি মায়ার যুদ্ধ করতে চেয়েছিলেন না, তখন ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে এই মহাকালের রূপ দেখিয়েছিলেন। কৃষ্ণ বলেছিলেন, আমি মহাকাল, আমি লোকসমূহকে বিনাশকারী প্রবৃদ্ধ এবং লোক সকলকে সংহার করতে আমি এখন প্রবৃত্ত হয়েছি। ওপেনহাইমার তার গবেষণার এমন এক চূড়ান্ত শক্তির প্রকাশ দেখিয়েছিলেন যা যেন সৃষ্টির আদি নিয়মেই একটি অংশ। তিনি উপলব্ধি করলেন তিনি কোনো নতুন কিছু তৈরি করেননি, বরং মহাকালের সেই আদি ধ্বংসের শক্তিকেই জাগিয়ে তুলেছেন। বিজ্ঞান এখানে ভগবানের ভূমিকায়। একজন বিজ্ঞানী নিজের হাতে যখন লক্ষ্যকৃত বা বিশ্ব ধ্বংসকারীর ভূমিকায় দেখান, তখন তার মানসিক অবস্থা কেমন হতে পারে একবার ভাবুন। অনেকেই সনাতন ধর্মগ্রন্থে বর্ণিত ব্রহ্মাস্ত্র এর সঙ্গে পারমাণবিক বোমের একটি তুলনামূলক আলোচনা করেন। মহাভারতে আমরা দেখি ব্রহ্মাস্ত্রের ব্যবহার ভয়াবহ ধ্বংস নিয়ে এসেছিল
আকাশ থেকে নেমে আসা আলো এবং তীব্র তেজ।
এবং হাজার হাজার বছর ধরে ফল না হওয়া জমি। এর বর্ণনা আধুনিক পারমাণবিক যুদ্ধের ছবির সঙ্গে কি অদ্ভুত মিলে যায়, তাই না? ওপেনহাইমারের ট্র্যাজেডি ঠিক এখানেই। তিনি যেন জ্ঞান অর্জন করেছিলেন তা তাকে গৌরবের বদলে এনে দিয়েছিল গভীর বিবেক দংশন। গীতা তাকে কর্তব্য দেখিয়েছিল, কিন্তু সেই কর্তব্যের ফল যখন লক্ষ লক্ষ মানুষের মৃত্যু, তখন বিজ্ঞানীর মন ভেঙে গিয়েছিল। তিনি বুঝতে পেরেছিলেন শক্তিকে মুক্ত করা সহজ, কিন্তু তাকে নিয়ন্ত্রণ করা এবং তার ফল বহন করা কতটা কঠিন। সনাতন ধর্ম শুধুমাত্র পূজা অর্চনা নয়, এটি ধর্ম এবং অধর্মের এক নিয়ন্ত্রণ জ্ঞান। গীতা আমাদের দেখায় যে কোনো কর্মের ফল অনিবার্য। একজন বিজ্ঞানী যখন জ্ঞানকে ধ্বংসের কাজে লাগান, তখন তার ব্যক্তিগত জীবনেও নেমে এলো চরম বিপর্যয়। ওপেনহেইমারের জীবন আমাদের এই শিক্ষা দেয়, জ্ঞান এবং বিজ্ঞান যতই শক্তিশালী হোক না কেন, যদি তার উপর নৈতিকতা ও ধর্মের নিয়ন্ত্রণ না থাকে, তবে সেই জ্ঞান মানবজাতির জন্য একটি অভিশাপের স্বরূপ। গীতার শিক্ষা হলো, কর্ম করো, কিন্তু ফলের প্রতি আসক্ত রেখো না, আর সেই কর্ম যেন হয় ধর্মের পথে। আপনি কি মনে করেন ওপেনহেইমার কি গীতার ভুল ব্যাখ্যা করেছিলেন? কমেন্টস বক্সে আপনার মতামত জানান। আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না। মহাকালের এই শক্তি সম্পর্কে আরও জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ওপেনহেইমারের উক্তিটি একটি বিশাল শক্তিশালী শুরু যা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। জয় রাধে, হরে কৃষ্ণ।